ইস, কেউ যদি আমার ছবি স্টোরি দিয়ে বলতো মাই হ্যাপিনেস।
একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি, আর এখন যে ছাইরা গেছস ভাবলি না একবারও?
হয়তো সে নতুন মানুষ পেয়েছে, তাই আমার প্রতি অবহেলা বেড়ে গেছে।
তুমি আমার কলিজাটা এমন ভাবে ক্ষত বিক্ষত কইরা গেছো, তোমার নামটা শুনলেই ঘৃণা নামক শব্দটা আমার চোখের সামনে ভাইসা উঠে।
তখন শুধু হাসতে না, নাচতেও মন চায় যখন কেউ বলে তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
মনটা আমার ভাঙ্গা গেলা, নিজের না তো সেজন্য বুঝলা না।
জীবনে প্রথম ভালোবাসা ভুল মানুষের সঙ্গে হয়, কিন্তু দ্বিতীয় ভালোবাসা সঠিক মানুষের সঙ্গে ভুল সময় হয়। আপনি একদিন আমাকে খুব মিস করবেন, না চাইতেই কান্না করে দিবেন। চেহারা তো আমার থেকে ভালো পেয়ে যাবেন, কিন্তু যখনই মনের দিক থেকে খুঁজবেন তখনই আপনি হেরে যাবেন।
আজ বৃষ্টি সারাদিন ধরে, ভাবনায় কাটে না সময়, সারাক্ষণ শুধু মনে পড়ে সেই বেইমানটাকে।
তুমি কাল সাপ হলে আমিও বেজি হব, জীবন মরণের খেলা না হয় দুজনেই খেলবো। তুমি আমাকে আগলে রাখলে মনের মতো হব, যদি কখনো কষ্ট দাও দূরে সরে যাব।
তুমি ঠিক বলছো, তার মানে এই নয় যে আমি ভুল। তুমি আমার জায়গায় আসো, দেখবা আমিও ঠিক।
তুমি যে ভালোবাসা পেয়ে অবহেলা করছো, সেই ভালোবাসা আমি পেলে বছরের পর বছর আগলে রাখতাম। ব্লক করে দিছিল কিছু মানুষ আমারে অ্যাটিটিউড দেখাইয়া, এখন আবার তারাই খোঁজ খবর নেয় ফেক আইডি বানায়া। নিজেরে যতই পরিবর্তন করো না কেন, মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই।
তুমি ফিরে না তাকালে তোমার অস্তিত্ব মুছে ফেলবো, এড়িয়ে যাওয়ার খেলা না হয় দুজনেই খেলবো। কি দেখেন? তাকাই থাকেন না, মায়ায় পড়ে যাবেন।
আমার সমস্যা হলো আমি তোমার মায়ায় পড়ে গেছি, না হলে তোমার মতো অনেক ছেলে ছিল যাদের দিকে আমি ঘুরেও তাকাইনি।
My dear লাভ, দুই হাজার তেইশে যেমন হাতটা ধরেছিলে, দুই হাজার চব্বিশও ওই রকম ভাবে হাতটা ধরে রাখবে তো?
ওই জান, জাদু করে হলো তোমাকে আমার চাই। কতজনকে ফিরিয়ে দিলাম তোমাকে পাওয়ার আশায়, আর সেই তুমি কিনা মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়।
এই কিউট কিউট পোলা পাইন্ডা, তোমরা সবাই জানো আমার জান পাখিটার হাসিটা টিয়া পাখির মতো কিউট।
আমার জান আমারে অনেক বেশি ভালোবাসে, সেটা একমাত্র আমি জানি। তুমি কি আমাকে অনেক বেশি ভালোবাসো জান?
হ্যাঁ।
সত্যি?
সত্যি।
আমার জান আমারে কতটুকু ভালোবাসে সেটা আমি জানি না। কেমন ভালোবাসে জান?
আকাশ সমান ভালোবাসি।
ময়না পাখি, কথা দাও সারা জীবন আমার পাশে থাকবা।
কথা দিলাম, হান্ড্রেড পার্সেন্ট ছাইরা দিব। সবার কথা যদি মাথায় রেখে চলেন তাহলে আপনি আমারে কেন, সবাইরে নিয়েই চলেন।
জান রে, খবর পাইছি তুমি আর আমার নাই, অন্য কারো হয়ে গেছো। আত্মসম্মানে আঘাত আসলে কখনোই ফিরে তাকাবো না। এবার তুমি যত বড়ই আপন মানুষ হও না কেন। কত কিছুই তো হারাইলাম, শুধু স্থায়ী হইল তোমারে হারানোর কষ্টটা। আমি নিজেকে নিয়ে কি বলবো, যেই দেখে সেই বলে মাশাআল্লাহ। কবে আসবেন বাড়িতে?
তুমি কি ফোন দাও আমাকে কষ্ট দিতে?
কেন কষ্ট দিব?
আমি না খুব সুখে আছি।
সারা দুনিয়া জানে আমি তাকে ভালোবাসি, আর সে জানে আমি অন্য কাউকে ভালোবাসি। আমার ভালো থাকার জন্য কিছুই লাগবে না, শুধু তুমি থেকে গেলেই হবে। আমার পরিবর্তন ভয়ঙ্কর হবে, সময় হোক তুমিও দেখবে। কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। অভিমান ভাঙতে সেই জানে যে ছেড়ে যেতে না, থেকে যেতে আসে।
ময়না পাখি, আমি তোমার ছাড়া থাকতে পারব না।
মাফ করে দাও আমার।
জান রে ফোন দিলে ব্যস্ত থাকে, বলে মামা ফোন দিছে, বাবা ফোন দিছে। আর এখন খবর পাইছি জানের অন্য কেউ আছে। আমার হবে মিথ্যা কথাটা না বললেও পারত।
আসলে আবেগ থেকে সবাই বলে, বিবেক থেকে না।